বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো 6 কাট পেটিকোট A to Z প্রফেশনালভাবে আপনি শিখতে পারবেন এই ভিডিও থেকে ইনশাল্লাহ। প্রথমে এক মাথা থেকে আপনি অবশ্যই লক্ষ্য করবেন, প্রথম অবস্থায় বেলটাকে আপনাকে এক মাথা থেকে এইভাবে 2.5 ইঞ্চি আপনি বের করে নেবেন, মানে 5 ইঞ্চি কাপড় আপনার বেলের জন্য লাগবে। তো এই সিস্টেমে কাটিং করে নিতে হবে বেলটা। আপনার যদি কোমর আরও মোটা হয় বা 32 থেকে 40 ইঞ্চি পর্যন্ত কোমর হয়, তাহলে আপনি দুইটা বেল একসাথে কাটিং করে নেবেন, তাহলে আপনার সুন্দর করে বেলে কোনো জয়েন আসবে, শুধু একটা জয়েনের মধ্যে আপনি বেলটা কাটিং করতে পারবেন। দেখেন তারপর দেখেন কাপড়টা এভাবে দুই ভাঁজ করে নেবেন, বাইরে বাইরে ভাঁজটা সুন্দরভাবে করে নেবেন। এভাবে দুই ভাঁজ, আঁকা বাঁকা যাতে না থাকে অবশ্যই সুন্দর করে ফিনিশিং করে কাপড়টা বিছিয়ে নিতে হবে। এরপরে দেখেন এখানে এক পাশে থেকে আপনাকে পায়ের দিকে, মানে একটা পায়ের আপনাকে কাটিং করে নিতে হবে বেলের জন্য, মানে ফিতার জন্য। বেলে যে ফিতাটা ঢুকাতে হবে, এই ফিতার জন্য আপনাকে এক পাশ থেকে একটা পায়ের দিক থেকে বরাবর কাটিং করে নিতে হবে 1.5 ইঞ্চি পরিমাণে। আপনি 1 ইঞ্চি পরিমাণ নিলেও আপনার চিকন করে ফিতাটা হবে, তো 1.5 ইঞ্চি আমি নিব। তো বরাবর 1.5 ইঞ্চি পরিমাণে একটা চিহ্ন করবেন। এই সিস্টেমে চিহ্ন করার পরে বরাবর 1.5 ইঞ্চি পরিমাণে একটা ফিতার জন্য কাটিং করে নেবেন এক পাশে থেকে এইভাবে। এভাবে এক পাশ থেকে ফিতাটা কাটিং করে নেওয়ার পরে এই দুই ভাঁজ কাপড়টা যে রয়েছে এটা এইভাবে 4 পাট করে নিতে হবে। এখানে দেখেন দুই ভাঁজ 4 পাট করে নিতে হবে। আটকানো সাইডটা আপনি নিজের দিকে রাখবেন আর খোলা সাইডটা আপনার সামনের দিকে থাকবে। এইভাবে সুন্দর করে ফিনিশিং করে বিছাই নেবেন যাতে কোনো কোকড়া লাগানো না থাকে। এরপরে দেখেন এখানে 32 ইঞ্চি বডির জন্য আমি কাটিং করব, মানে 32 ইঞ্চি কমর হবে। তো এখানে দেখেন বেলটা এখানে 33 ইঞ্চি রয়েছে। তো এখানে দেখেন 8 ভাঁজ করতে হবে, মানে আপনাকে কোমরটাকে 8 ভাগ করতে হবে, 8 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে দেখেন বেলটা আমি সুন্দর করে ভাগ করে দেখাই দেবো। এইভাবে দুই ভাঁজ 4 পাট হইলো। এরপর আরেকটা ভাঁজ দিয়ে এখানে আবার দেখেন দুই ভাঁজ 4 পাট, এখানে 4 ভাঁজ 8 পাট করতে হবে। এই সিস্টেমে 4 ভাঁজ 8 পাট করে দিবেন বেলটা। দেওয়ার পর দেখেন এখানে 5 ইঞ্চি রয়েছে। এই সিস্টেমে আপনি ভাঁজ করবেন অথবা আপনি ক্যালকুলেটরে হিসাব করতে পারেন। আপনার কোমরটাকে আপনি 8 ভাগের 1 ভাগ ভেবে নেবেন। এবার দুই কোনায় 8 ভাগের 1 ভাগ নেবেন, এক্সট্রা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণে নেবেন। নেওয়ার পরে দেখেন এই কোণা থেকে এই কোণা বরাবর সুন্দর করে একটা মার্জিন টানতে হবে। তো মার্জিনটা আমি আবার সুন্দর করে স্কেল দিয়ে টেনে দেখাবো। দেখেন বরাবর এই কোণা থেকে এই কোণা বরাবরে আপনাকে স্কেল দিয়ে কোনা কোণে একটা মার্জিন টানতে হবে। টেনে দেখেন স্কেল মার্জিন বরাবর আপনাকে সুন্দর করে এইভাবে কাটিং করতে হবে। এইভাবে কাটিং করে দিবেন। কাটিং করে দেওয়ার পর এভাবে আটকানো সাইডটা এইভাবে কাটিং করে দিবেন। এরপর এভাবে ঘুরাই দিবেন। এভাবে ঘুরাই নেওয়ার পর এভাবে উপরে এভাবে উঠাই দিবেন। হাফ ইঞ্চি যে এক্সট্রা আছে সেলাইয়ের জন্য এভাবে উঠাই দেবেন। এভাবে উঠাই দেওয়ার পর আর একটু এখানে কাজ আছে, তাহলে আপনি প্রফেশনাল দর্জির মতো কাটিং করতে পারবেন। অনেক সুন্দর হবে আপনার পেটিকোট কাটিং। এরপর দেখেন এই যে এখানে কোনাটা একটু কাটিং করতে হবে। এরপরে বরাবর লংয়ের মাপটা দিবেন। এখানে লং যতটুকু রয়েছে বরাবর এখানে মাঝখানেও এখানে বেশি হবে, এই যে আঁকা বাঁকা থাকবে, আঁকা বাঁকাটা আপনি এইভাবে সমান করে কাটিং করে দেবেন। তাহলে আপনি অনেক সুন্দর গোল করে পেটিকোট কাটিং করতে পারবেন। নিচের দিকে আঁকা বাঁকা বা ঝুলানো থাকবে না। এরপর দেখেন এখানে বেলটা জয়েন হবে কোমরের দিকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।